এই পাথরকুচি পাতা অত্যন্ত উপকারী একটি পাতা।
এই পাথরকুচি পাতা অত্যন্ত উপকারী একটি পাতা।
এই পাতার মধ্যে এমন কিছু ঔষধি গুণাগুণ রয়েছে, শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
এই পাতার মধ্যে এমন কিছু ঔষধি গুণাগুণ রয়েছে, শুনলে আপনি আশ্চর্য হয়ে যাবেন।
বিশেষ করে যদি নিয়মিত এই পাথরকুচি পাতা আপনি খেতে পারেন, 10টি বড় বড় রোগ থেকে আপনি মুক্ত থাকবেন।
বিশেষ করে যদি নিয়মিত পাথরকুচি পাতা আপনি খেতে পারেন, 10টি বড় বড় রোগ থেকে আপনি মুক্ত থাকবেন।
আর যদি এই রোগগুলো কারো হয়ে থাকে, যদি আপনি পাথরকুচি পাতা খেতে পারেন, তাহলে এই রোগগুলো থেকে আপনি মুক্ত থাকবেন।
আর যদি এই রোগগুলো কারো হয়ে থাকে, যদি আপনি পাথরকুচি পাতা খেতে পারেন, তাহলে এই রোগগুলো থেকে আপনি মুক্ত থাকবেন।
এর মধ্যে এক নাম্বার হলো
এর মধ্যে এক নাম্বার হলো কিডনি ও মূত্রাশয়ের সমস্যা।
কিডনি ও মূত্রাশয়ের সমস্যা। অনেকের কিডনিতে পাথর হয় অথবা প্রস্রাবের সময় জ্বালা যন্ত্রণা করে।
অনেকের কিডনিতে পাথর হয় অথবা জ্বালা যন্ত্রণা করে।
যদি আপনি নিয়মিত পাথরকুচি পাতা আপনি খেতে পারেন, তাহলে কিডনি রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে, কিডনির পাথর চলে যাবে।
যদি আপনি নিয়মিত পাথরকুচি পাতা আপনি খেতে পারেন, তাহলে কিডনি রোগ থেকে হেফাজত করবে, পাথর চলে যাবে।
এবং যদি আপনি নিয়মিত পাথরকুচি পাতা খান, তাহলে আপনার প্রস্রাবের জ্বালা যন্ত্রণা হবে না, প্রস্রাব একদম ক্লিয়ার হয়ে যাবে।
এবং যদি আপনি নিয়মিত পাথরকুচি পাতা খান, তাহলে আপনার প্রস্রাবের জ্বালা যন্ত্রণা হবে না, প্রস্রাব একদম ক্লিয়ার হয়ে যাবে।
অনেকের প্রস্রাব ক্লিয়ার হয় না, থেমে থেমে প্রস্রাব হয়।
অনেকের প্রস্রাব ক্লিয়ার হয় না, থেমে থেমে প্রস্রাব হয়।
যদি আপনি পাথরকুচি পাতা সকালে 2-3টা চিবিয়ে চিবিয়ে রস খেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই রোগ থেকে হেফাজত করবে, কিডনি রোগ থেকে হেফাজত করবে এবং প্রস্রাবের সময় জ্বালা যন্ত্রণা করবে না, আপনার প্রস্রাব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে।
যদি আপনি পাথরকুচি পাতা সকালে 2-3টা চিবিয়ে চিবিয়ে রস খেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এই রোগ থেকে হেফাজত করবে, কিডনি রোগ থেকে হেফাজত করবে, প্রস্রাবের সময় জ্বালা যন্ত্রণা করবে না, আপনার প্রস্রাব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাবে।
এই জন্য এক নাম্বার, যাদের প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রতিদিন সকালবেলা 2-3টা পাতা খালি পেটে চিবিয়ে চিবিয়ে খাবেন।
এই জন্য এক নাম্বার, যাদের প্রস্রাব ক্লিয়ার হয় না, প্রতিদিন সকালবেলা 2-3টা পাতা খালি পেটে চিবিয়ে চিবিয়ে খাবেন।
2 নাম্বার, যাদের চেহারা কালো, চেহারার মধ্যে অনেক বড় বড় দাগ আছে অথবা গোটার দাগ, বলি রেখার মতো দাগ, সমস্ত দাগ চলে যাবে।
2 নাম্বার, যাদের চেহারা কালো, চেহারার মধ্যে অনেক বড় বড় দাগ আছে, গোটার দাগ, বলি রেখার মতো দাগ, সমস্ত দাগ চলে যাবে।
অনেকে বলে, হুজুর চেহারা কালো, মানুষে পছন্দ করে না, মানুষে দেখতে পারে না, এমন কোনো ট্রিটমেন্ট আছে কি যার মাধ্যমে আমার চেহারাটাকে সুন্দর করতে পারবো, যার মাধ্যমে চেহারাটাকে উজ্জ্বল করতে পারবো, চেহারাটা ফর্সা হবে?
অনেকে বলে হুজুর চেহারা কালো, মানুষে পছন্দ করে না, মানুষে দেখতে পারে না, এমন কোন ট্রিটমেন্ট আছে কি যার মাধ্যমে আমার চেহারাটাকে সুন্দর করতে পারবো, যার মাধ্যমে চেহারাটাকে উজ্জ্বল করতে পারবো, চেহারাটা ফর্সা হবে?
হ্যাঁ, যদি আপনি পাথরকুচি পাতা ব্যবহার করতে পারেন, তাহলে আপনার চেহারা সুন্দর হবে, চেহারার ত্বক উজ্জ্বল হবে, সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে।
হ্যাঁ, যদি আপনি পাথরকুচি পাতা ব্যবহার করতে পারেন, তাহলে আপনার চেহারা সুন্দর হবে, চেহারার ত্বক উজ্জ্বল হবে, সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে।
আপনার চেহারার মধ্যে যদি ব্রণের দাগ থাকে অথবা বয়সের ছাপ পড়ে যায়, যদি কোনো দাগ থাকে, তাহলে ওগুলো চলে যাবে।
আপনার চেহারার মধ্যে যদি ব্রণের দাগ থাকে অথবা বয়সের ছাপ পড়ে যায়, দাগ থাকে, তাহলে ওগুলো চলে যাবে।
তো ব্যবহারটা কিভাবে করবেন?
ব্যবহারটা কিভাবে করবেন?
ব্যবহারটা করার নিয়ম হলো, পাথরকুচি পাতাটাকে পেস্ট করে নেবেন, ব্লেন্ড করে নেবেন ব্লেন্ডারের মাধ্যমে অথবা পাটার মধ্যে বেটে একদম পেস্ট করে নেবেন।
ব্যবহারটা করার নিয়ম হলো পাথরকুচি পাতাটাকে পেস্ট করে নেবেন, করে নেবেন ব্লেন্ডারের মাধ্যমে অথবা পাটার মধ্যে বেটে একদম পেস্ট করে নেবেন।
পেস্ট করে নেওয়ার পরে আপনি এই পাথরকুচি পাতাটাকে আপনার চেহারার মধ্যে মেখে 10 থেকে 15 মিনিট রাখবেন।
পেস্ট করে নেওয়ার পরে আপনি এই পাথরকুচি পাতাটাকে আপনার চেহারার মধ্যে মেখে 10 থেকে 15 মিনিট রাখবেন গোসলের পূর্বে।
গোসলের পূর্বে 10 থেকে 15 মিনিট রাখার পরে আপনি আপনার চেহারাটাকে ধৌত করে ফেলবেন।
10 থেকে 15 মিনিট রাখার পরে আপনি আপনার চেহারাটাকে ধৌত করে ফেলবেন।
ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অতি দ্রুত আপনার চেহারা সুন্দর করে দিবে, আপনার চেহারা উজ্জ্বল হবে, ত্বক ফর্সা হবে, সবাই আপনার দিকে তাকিয়ে থাকবে, ইনশাআল্লাহ অনেক সুন্দর লাগবে।
ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই অতি দ্রুত আপনার চেহারা সুন্দর করে দেবে, আপনার চেহারা উজ্জ্বল হবে, ত্বক ফর্সা হবে, সবাই আপনার দিকে তাকিয়ে ইনশাআল্লাহ অনেক সুন্দর লাগবে।
3 নাম্বার, গ্যাস্ট্রিক ও পেটের সমস্যা সমাধান হবে।
3 নাম্বার, গ্যাস্ট্রিক সমাধান হবে।
গ্যাস্ট্রিক নাইকার, আমাদের প্রায় ঘরে ঘরে গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিকের ঔষধ না খেলেই হয় না, বাথরুম ক্লিয়ার হয় না, গলা জ্বালা পোড়া করে, পেট বুক জ্বালা পোড়া করে, শরীরের বিভিন্ন অঙ্গের মধ্যে সমস্যা হয় গ্যাস্ট্রিকের ট্যাবলেট না খেলে।
গ্যাস্ট্রিক নাইকার, আমাদের প্রায় ঘরে ঘরে গ্যাস্ট্রিকের ওষুধ না খেলেই হয় না, বাথরুম ক্লিয়ার হয় না, গলা জ্বালা পোড়া করে, পেট জ্বালা পোড়া করে, শরীরের বিভিন্ন সমস্যা হয় গ্যাস্ট্রিকের ট্যাবলেট না খেলে।
এখন যে খাবারের অবস্থা, গ্যাস্ট্রিকের ট্যাবলেট না খেলে মানুষ খাবারই খেতে পারে না।
এখন যে খাবারের অবস্থা, গ্যাস্ট্রিকের ট্যাবলেট না খেলে মানুষ খাবারই খেতে পারে না।
অথবা কোনো যদি হাই লেভেলের ওষুধ খায়, হাই পাওয়ারের, তাহলে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ দিয়ে দেয় সাথে।
অথবা হাই লেভেলের ওষুধ খায়, হাই পাওয়ার, তাহলে অবশ্যই গ্যাস্ট্রিকের ওষুধ দিয়ে দেয় সাথে।
তো এই গ্যাস্ট্রিক যাদের আছে তাদের খাবার খেয়ে শান্তি নাই।
গ্যাস্ট্রিক যাদের আছে তাদের খাবার খেয়ে শান্তি নাই।
যদি আপনি প্রতিদিন সকালবেলা 2 থেকে 3টা পাতা চিবিয়ে চিবিয়ে রস খেতে পারেন, তাহলে আপনার গ্যাস্ট্রিক দূর হয়ে যাবে, চিরদিনের জন্য দূর হয়ে যাবে।
যদি আপনি প্রতিদিন সকালবেলা 2 থেকে 3টা পাতা চিবিয়ে চিবিয়ে রস খেতে পারেন, তাহলে আপনার গ্যাস্ট্রিক দূর হয়ে যাবে, চিরদিনের জন্য দূর হয়ে যাবে।
নিয়মিত এই পাতা কিন্তু খেতে খারাপ লাগে না, একেবারে যে খারাপ লাগে এরকম মনে করবেন না।
নিয়মিত পাতা কিন্তু খেতে খারাপ লাগে না, একেবারে খারাপ লাগে এরকম মনে করবেন না।
আপনি সকালবেলা 2 থেকে 3টা পাতা নিয়ে একটু পানিতে দৌত করে এইটা মুখের মধ্যে দিয়ে চিবিয়ে খেয়ে ফেলবেন।
আপনি সকালবেলা 2 থেকে 3টা পাতা নিয়ে পানিতে ধৌত করে এইটা মুখের মধ্যে দিয়ে চিবিয়ে খেয়ে ফেলবেন।
আর যদি আপনার পাতা খেতে সমস্যা হয়, রসটা খেয়ে পাতাটা ফেলে দিবেন, নতুবা পুরাটা খেয়ে ফেললে আরও ভালো হবে।
আর যদি আপনার পাতা খেতে সমস্যা, রসটা খেয়ে পাতাটা ফেলে দিবেন, খেয়ে ফেললে আরও ভালো হবে।
আপনার গ্যাস্ট্রিক তো যাবে যাবে, আপনার পেটে যদি কোনো সমস্যা থাকে ওই সমস্যাটাও চলে যাবে।
আপনার গ্যাস্ট্রিক তো যাবে যাবে, আপনার পেটে যদি কোনো সমস্যা থাকে সমস্যাটাও চলে যাবে,
পেট একদম ক্লিয়ার হয়ে যাবে, বাথরুম ক্লিয়ার হবে, পেট ঠান্ডা থাকবে।
ক্লিয়ার হয়ে যাবে, বাথরুম ক্লিয়ার হবে, পেট ঠান্ডা থাকবে।
4 নাম্বার, রক্তচাপ নিয়ন্ত্রণ করে।
4 নম্বর, রক্তচাপ নিয়ন্ত্রণ করে।
রক্তচাপ বর্তমানে বিশাল সমস্যা, অধিকাংশ মানুষের হাই প্রেশার।
রক্তচাপ বর্তমানে বিশাল সমস্যা, অধিকাংশ মানুষের হাই প্রেশার।
আর এই হাই প্রেশার থেকে মানুষ স্ট্রোক করে।
আর এই হাই প্রেশার থেকে মানুষ স্ট্রোক করে।
মানুষ বর্তমানে ব্রেন স্ট্রোক করে অনেক মানুষ মারা যায়, ঘুমের ঘরে ব্রেন স্ট্রোক করে, বসে আছে ব্রেন স্ট্রোক করে, কথা বলতেছে ব্রেন স্ট্রোক করে হাই প্রেশার থেকে।
মানুষ বর্তমানে ব্রেন স্ট্রোক করে অনেক মানুষ মারা যায়, ঘুমের ঘরে ব্রেন স্ট্রোক করে, বসে আছে ব্রেন স্ট্রোক করে, কথা বলতেছে ব্রেন স্ট্রোক করে হাই প্রেশার থেকে।
এই জন্য যাদের হাই প্রেশার আছে, যাদের হাই প্রেশার আছে, আপনারা যদি প্রতিদিন সকালবেলা 2 থেকে 3টা পাতা খালি পেটে রস চিবিয়ে চিবিয়ে খেতে পারেন, এই অতিরিক্ত রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসবে, আপনার হাই প্রেশার দূর হয়ে যাবে।
এই জন্য যাদের হাই প্রেশার আছে, যাদের হাই প্রেশার আছে, আপনারা যদি প্রতিদিন সকালবেলা 2 থেকে 3টা পাতা খালি পেটে রস চিবিয়ে চিবিয়ে খেতে পারেন, এই অতিরিক্ত রক্তচাপ নিয়ন্ত্রণে চলে আসবে, আপনার হাই প্রেশার দূর হয়ে যাবে।
এই ব্রেন স্ট্রোকের ঝুঁকি থেকে অথবা অন্যান্য হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে।
এই ব্রেন স্ট্রোকের ঝুঁকি থেকে অথবা অন্যান্য হার্ট অ্যাটাকের ঝুঁকি থেকে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবে।
এই জন্য যাদের হাই প্রেশার আছে আপনি টেস্ট করতে পারেন সকালবেলা খেয়ে খেয়ে, ইনশাল্লাহ আল্লাহ পাক আপনাকে সুস্থ করে তুলবে।
হাই প্রেশার আছে, আপনি টেস্ট করতে পারেন সকালবেলা খেয়ে খেয়ে, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে সুস্থ করে তুলবে।
5 নাম্বার, গা ও ক্ষত নিরাময় করে।
নিরাময় করে।
অনেকের শরীরের মধ্যে গা আছে, খুজলি পাচড়া আছে, বিভিন্ন গোটা আছে, অ্যালার্জি আছে, অনেক দিন ধরে খুজলি পাচড়া সারে না, অ্যালার্জি চুলকানি কমে না।
অনেকের শরীরের মধ্যে গা আছে, খুজলি পাচড়া আছে, বিভিন্ন গোটা আছে, অ্যালার্জি আছে, অনেক দিন ধরে খুজলি পাচড়া সারে না, অ্যালার্জি চুলকানি কমে না।
আপনারা এই পাথরকুচি পাতাকে পেস্ট বানিয়ে নেবেন, পেস্ট বানিয়ে এই গায়ের মধ্যে লাগিয়ে দিবেন, অথবা আপনার যেখানে খুজলি পাচড়া আছে সেখানে লাগিয়ে দিবেন।
আপনারা এই পাথর পাতাকে পেস্ট বানিয়ে নেবেন, পেস্ট বানিয়ে এই গায়ের মধ্যে লাগিয়ে দিবেন, অথবা আপনার যেখানে খুজলি পাচড়া আছে সেখানে লাগিয়ে দিবেন, দেখবেন ইনশাআল্লাহ দ্রুত কার্যকর, দ্রুত সেরে গেছে।
দেখবেন ইনশাল্লাহ দ্রুত কার্যকর, দ্রুত সেরে গেছে। এই পৃথিবীতে যত ঔষধ তৈরি করে ঔষধ এই গাছ গাছালি থেকে তৈরি করে।
পৃথিবীতে যত ঔষধ তৈরি করে ঔষধ গাছ গাছালি থেকে তৈরি করে।
আর যদি সরাসরি আপনি গাছ গাছালি দিয়ে আপনি ট্রিটমেন্ট করতে পারেন তাহলে সেটা হলো সর্বোত্তম।
আর যদি সরাসরি আপনি গাছ গাছালি দিয়ে আপনি ট্রিটমেন্ট করতে পারেন, তাহলে সেটা হলো সর্বোত্তম।
এই জন্য আমি বলছিলাম, অনেকের দেহের মধ্যে গা আছে, অথবা কোনো ক্ষত আছে, অথবা কোনো দাগ আছে, খুজলি পাচড়া, আপনি ভালো করে পেস্ট করে নেন, ভালো করে পেস্ট করে সে জায়গায় লাগিয়ে দিন, অতি দ্রুত ইনশাল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে তুলবে।
এই জন্য আমি বলছিলাম, অনেকের দেহের মধ্যে গা আছে, অথবা কোনো ক্ষত আছে, অথবা কোনো দাগ আছে, খুজলি পাচড়া, আপনি ভালো করে পেস্ট করে নেন, ভালো করে সে জায়গায় লাগিয়ে দিন, অতি ইনশাআল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থ করে তুলবে।
এরপরে 6 নাম্বার, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে।
ডায়াবেটিস নাই এমন রোগী খুঁজে পাওয়া খুব মুশকিল,
ডায়াবেটিস নাই এমন রোগী পাওয়া খুব মুশকিল।
প্রায় মানুষের ডায়াবেটিস আছে, প্রায় মানুষের ডায়াবেটিস আছে, প্রায় ঘরে ঘরে ডায়াবেটিস।
প্রায় মানুষের ডায়াবেটিস আছে, প্রায় মানুষের ডায়াবেটিস আছে, প্রায় ঘরে ঘরে ডায়াবেটিস।
বারডেম হাসপাতালে গেলে দেখা যায় কত মানুষের ডায়াবেটিস, আহারে সিরিয়াল পাওয়া যায় না, এত রোগী ডায়াবেটিসের।
বাইরে হাসপাতালে গেলে দেখা যায় কত মানুষের ডায়াবেটিস, আরে সিরিয়াল পাওয়া যায় না, এত রোগী ডায়াবেটিসের।
এই জন্য ডায়াবেটিস যারা আক্রান্ত আছেন, প্রতিদিন সকালবেলা যদি 2 থেকে 3টা পাতা অথবা 4টা পাতা চিবিয়ে চিবিয়ে রস খেতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাতার বদৌলতে আপনাকে সুস্থ করে তুলবে।
এই জন্য ডায়াবেটিস যারা আক্রান্ত আছেন, প্রতিদিন সকালবেলা যদি 2 থেকে 3টা পাতা অথবা 4টা পাতা চিবিয়ে চিবিয়ে রস খেতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পাতার বদৌলতে আপনাকে সুস্থ করে তুলবে।
ডায়াবেটিস থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে রাখবে।
ডায়াবেটিস থেকে আল্লাহ তাআলা আপনাকে মুক্ত করে রাখবে।
ডায়াবেটিস মারাত্মক খারাপ একটা রোগ, এই রোগ থেকে আরেকটা রোগ ছড়ায়, এই রোগ মানুষকে শেষ করে দেয়, নিঃশেষ করে দেয়, একদম খেয়ে ফেলে চিবিয়ে।
ডায়াবেটিস মারাত্মক খারাপ একটা রোগ, এই রোগ থেকে আরেকটা রোগ ছড়ায়, এই রোগ মানুষকে শেষ করে দেয়, শেষ করে দেয়, একদম খেয়ে ফেলে চিবিয়ে।
এই জন্য এই ডায়াবেটিস থেকে নিয়ন্ত্রণ থাকতে হলে আপনাকে অবশ্যই সকালবেলা 2 থেকে 3টা পাতা চিবিয়ে চিবিয়ে খেতে হবে।
এই জন্য এই ডায়াবেটিস থেকে নিয়ন্ত্রণ থাকতে হলে আপনাকে অবশ্যই সকালবেলা 2 থেকে 3টা পাতা চিবিয়ে চিবিয়ে খেতে হবে।
7 নাম্বার, শ্বাসকষ্ট ও ঠান্ডা সমস্যা দূর করে।
7 নম্বর, শ্বাসকষ্ট ও ঠান্ডা সমস্যা দূর করে।
শ্বাসকষ্ট, অনেকের শ্বাসকষ্ট, বিশেষ করে যখন শীতের মৌসুম আছে, ঠান্ডার মৌসুম আছে, শ্বাসকষ্ট বেড়ে যায়, তখন আপনি যদি 2 থেকে 3টা পাতা পানিতে সিদ্ধ করে ওই সিদ্ধ পানিটা আপনি খাবেন, এবং যে পাতাটা সিদ্ধ হবে ওই পাতাটাও আপনি খেয়ে ফেলবেন, চিবিয়ে খেয়ে ফেলবেন, ইনশাল্লাহ আপনার শ্বাসকষ্ট দূর হয়ে যাবে।
শ্বাসকষ্ট, অনেকের শ্বাসকষ্ট, বিশেষ করে যখন শীতের মৌসুম আছে, ঠান্ডার মৌসুম আছে, শ্বাসকষ্ট বেড়ে যায়, তখন আপনি যদি 2 থেকে 3টা পাতা পানিতে সিদ্ধ করে ওই সিদ্ধ পানিটা আপনি খাবেন এবং যে পাতাটা সিদ্ধ হবে পাতাটাও আপনি খেয়ে ফেলবেন, চিবিয়ে খেয়ে ফেলবেন, ইনশাআল্লাহ আপনার শ্বাসকষ্ট দূর হয়ে যাবে।
অতি দ্রুত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শ্বাসকষ্ট থেকে হেফাজত করবে।
অতি দ্রুত আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শ্বাসকষ্ট থেকে হেফাজত করবে।
এরপরে 8 নাম্বার, লিভার ও হজম শক্তি কার্যকর করে।
এরপরে 8 নাম্বার, লিভার ও হজম শক্তি কার্যকর করে।
অনেকের লিভার ড্যামেজ হয়ে যায়, লিভারের সমস্যা।
অনেকের লিভার ড্যামেজ হয়ে যায়, লিভারের সমস্যা।
যদি আপনি এই পাতা খেতে পারেন, আপনার লিভারের সমস্যার সমাধান হয়ে যাবে, হজম শক্তি ভালো হবে, বাথরুম ক্লিয়ার হবে।
যদি আপনি এই পাতা যদি আপনি খেতে পারেন, আপনার লিভারের সমস্যার সমাধান হয়ে যাবে, হজম শক্তি ভালো হবে, বাথরুম ক্লিয়ার হবে।
অনেকের অনেক কষা, ঠিক মতো বাথরুম হয় না, আছে না এরকম অনেক কষা, বাথরুম হয় না, অনেক কষ্ট।
অনেকে অনেক কষা, ঠিক মতো বাথরুম হয় না, এরকম অনেক কষা, বাথরুম হয় না, অনেক কষ্ট।
যদি তারা ঠিক মতো 2 থেকে 3টা পাতা প্রতিদিন সকালবেলা খালি পেটে খান, আল্লাহ অতি দ্রুত আপনার পেট ক্লিয়ার করে দিবে, হজম শক্তি বাড়বে, আপনার বাথরুম ক্লিয়ার হবে।
যদি তারা ঠিক মতো 3টা পাতা প্রতিদিন সকালবেলা খালি পেটে খান, আল্লাহ অতি দ্রুত আপনার পেট ক্লিয়ার করে দিবে, হজম শক্তি বাড়বে, আপনার বাথরুম ক্লিয়ার হবে।
এরপরে 9 নাম্বার,
এরপর 9 নাম্বার,
চুলের যত্নে ব্যবহার করতে পারেন। যাদের চুল ঝরে যায়, অনেকের চুল ঝরে যায়, যদি আপনি পেস্ট করে মাথার মধ্যে লাগিয়ে দেন আপনার চুল ঝরবে না।
ব্যবহার করতে পারেন যাদের চুল ঝরে যায়, অনেকের চুল ঝরে যায়, যদি আপনি পেস্ট করে মাথার মধ্যে লাগিয়ে দেন আপনার চুল ঝরবে না।
যদি আপনি ভালো করে বেটে পেস্ট করে অথবা ব্লেন্ড করে আপনার চুলের গোড়ার মধ্যে লাগিয়ে রাখেন 10 থেকে 15 মিনিট, আপনার চুল ঝরবে না এবং যাদের চুল নাই নতুন চুল গজাবে, সুন্দর চুল গজাবে।
যদি আপনি ভালো করে বেটে পেস্ট করে অথবা ব্লেন্ড করে আপনার চুলের মধ্যে লাগিয়ে রাখেন 10 থেকে 15 মিনিট, আপনার চুল ঝরবে না এবং যাদের চুল নাই নতুন চুল গজাবে, সুন্দর চুল গজাবে।
এই জন্য চেষ্টা করবেন আপনি এই ট্রিটমেন্টগুলো ঘরোয়াভাবে ব্যবহার করতে।
এই জন্য চেষ্টা করবেন আপনি এই ট্রিটমেন্টগুলো ঘরোয়াভাবে ব্যবহার করতে।
10 নাম্বার, রক্ত শূন্যতা দূর করে।
10 নাম্বার, রক্ত শূন্যতা দূর করে।
আহারে, রক্ত শূন্যতার জন্য কত সিরাপ খাই, কত ঔষধ খাই আমরা।
আহারে, রক্ত শূন্যতার জন্য কত সিরাপ খাই, কত ঔষধ খাই
রক্ত শূন্যতা, শরীরের মধ্যে রক্ত কম, বিশেষ করে মানুষ যখন বয়স হয়ে যায় তখন রক্ত শূন্যতা বেশি দেখা দেয়, তখন রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, রক্ত শূন্যতা দেখা দেয়।
তার শরীরের মধ্যে রক্ত কম, বিশেষ করে মানুষ যখন বয়স হয়ে যায় তখন রক্ত শূন্যতা বেশি দেখা দেয়, ক্ষমতা কমে যায়, রক্ত শূন্যতা দেখা দেয়।
এই জন্য বয়স্ক মা বাবাদেরকে অবশ্যই এই সিরাপটা, এই গাছের পাতার রস আপনি চিবিয়ে চিবিয়ে খেতে বলবেন, অথবা যদি তারা চিবিয়ে খেতে না পারে রস বানিয়ে তাদেরকে চামচ দিয়ে খাওয়াইয়া দিবেন, রক্ত শূন্যতা দূর হয়ে যাবে।
এই মা বাবাদেরকে অবশ্যই এই সিরাপটা, এই গাছের পাতার রস আপনি চিবিয়ে চিবিয়ে খেতে বলবেন, তারা চিবিয়ে খেতে না পারে রস বানিয়ে তাদেরকে চামচ দিয়ে খাওয়াইয়া দিবেন, রক্ত শূন্যতা দূর হয়ে যাবে।
আপনি জানলে অবাক হবেন, যত ঔষধ তৈরি করে সমস্ত ঔষধই গাছ গাছালি থেকে তৈরি করে।
আপনি জানলে অবাক হবেন, ঔষধ তৈরি করে, সমস্ত ঔষধ গাছ গাছালি থেকে তৈরি করে।
কারণ এই ঔষধ এই গাছগাছালি থেকে তৈরি হয়।
কারণ এই ঔষধ গাছ গাছালি থেকে তৈরি হয়।
প্রতিটা গাছগাছালির মধ্যে আল্লাহ ঔষধি গুণাগুণ দিয়েছে, আমরা জানি না, যারা রিসার্চ করে তারা জানে।
প্রতিটা গাছ গাছালির মধ্যে আল্লাহ ঔষধি গুণাগুণ দিয়েছে, আমরা জানি না, যারা রিসার্চ করে তারা জানে।
প্রত্যেকটা গাছগাছালির পাতার মধ্যে ঔষধি গুণাগুণ আছে, গাছগাছালির শাল বাকলের মধ্যে ঔষধি গুণাগুণ আছে, গাছগাছালির শিকড়ের মধ্যে ঔষধি গুণাগুণ আছে।
প্রত্যেকটা গাছ গাছালির পাতার মধ্যে ঔষধি গুণাগুণ আছে, গাছ গাছালির শাল বাকলের মধ্যে ঔষধি গুণাগুণ আছে, গাছ গাছালির শিকড়ের মধ্যে ঔষধি গুণাগুণ আছে।
ওখান থেকে এই ঔষধগুলো তৈরি করে, কিন্তু আমরা তৈরি করতে পারি না।
ওখান থেকে ঔষধগুলো তৈরি করে, কিন্তু আমরা তৈরি করতে পারি না।
যদি আমরা খুঁজে খুঁজে বের করে আমরা যদি এইগুলা দিয়ে আমরা চেষ্টা করি, আমাদের রোগ থেকে আল্লাহ আমাদেরকে রোগ থেকে হেফাজত করবে।
যদি আমরা খুঁজে খুঁজে বের করে আমরা যদি এগুলো দিয়ে আমরা চেষ্টা করি, আমাদের রোগ থেকে আল্লাহ আমাদের রোগ থেকে হেফাজত করবে।
এই জন্য এই পাথরকুচি পাতার 10টা উপকারের কথা বললাম, আরও অনেক উপকার আছে।
এই জন্য এই পাথরকুচি পাতার 10টা উপকারের কথা বললাম, আরো অনেক উপকার আছে।
যদি আপনি খেতে পারেন এই 10টা রোগ থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে।
যদি আপনি খেতে পারেন এই আল্লাহ আপনাকে হেফাজত করবে।
আর যাদের রোগ নাই এরা আগের থেকে খেতে পারলে আল্লাহ এই রোগ থেকে আপনাকে হেফাজতে রাখবে।
আর যাদের রোগ নাই এরা আগের থেকে খেতে পারলে আল্লাহ এই রোগ থেকে আপনাকে হেফাজতে রাখবে।
আর যাদের রোগ আছে তারা খেলে আল্লাহ এই রোগ থেকে অতি দ্রুত মুক্ত করে দিবে।
আর যাদের রোগ আছে আল্লাহ এই রোগ থেকে অতি দ্রুত মুক্ত করে দিবে।
এই জন্য আসুন আমরা এগুলো ট্রিটমেন্ট ঘরোয়াভাবে আমরা নিজেরা গ্রহণ করি, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত করবেন।
এই জন্য আসুন আমরা এই ট্রিটমেন্ট ঘরোয়াভাবে আমরা নিজেরা গ্রহণ করি, আল্লাহ পাক আমাদেরকে হেফাজত।
আমিন।